আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আবেদনটি করবেন এবং আবেদন করার পর কী করণীয়, আপনাদের কি করতে হবে, অর্থাৎ এ টু জেড আপনি কিভাবে একদম আবেদনটি শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত করবেন, আবেদন করে আপনাকে কি করতে হবে, টোটাল এ টু জেড নিয়ে আমি আজকে আলোচনা করব। ঘরে বসে আবেদন করলে আপনারা আমাদেরকে S S C S S C roll, registration number, ছবি, মোবাইল নাম্বার দিলে আমরা আবেদন করে দিব, আর টাকা বিকাশ করে দিবেন। আমরা হচ্ছে আপনাদের পেমেন্ট করে আপনাদেরকে ইডি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠিয়ে দিব। আমাদের যারা সরাসরি আসবেন, আমাদের দোকান হচ্ছে চাঁদপুর সরকারি কলেজের সামনে, English Computer. তো আপনারা সর্বপ্রথম হচ্ছে তো গুগলে যাবেন, গুগলে যেয়ে লিখবেন এনইউ অ্যাডমিশন। এনইউ অ্যাডমিশন আপনারা যখন সার্চ দেবেন, এনইউ অ্যাডমিশনের সার্চ দিলে আপনারা হচ্ছে অ্যাডমিশন হোমে যাবেন। অ্যাডমিশন হোমে যাওয়ার পর এখানে অনার্স অপশন পাবেন। অনার্স অপশনে যাওয়ার পর হচ্ছে আপনারা অ্যাপ্লাই নাও অনার্স এখানে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই নাও অনার্স ক্লিক করার পর হচ্ছে এখানে আপনাদের অনার্সের এসএসসি রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম, আপনার হচ্ছে পাসিং ইয়ার এগুলো দিতে হবে। এইচএসসিটাও সেম দিতে হবে, এইচএসসি রোল, পাসিং ইয়ার, বোর্ডের নাম, আপনি হচ্ছে আপনার যেই বোর্ড থেকে পাশ করেছেন এসএসসি এসএসসি সেই তথ্যগুলো আপনাদেরকে কিন্তু এখানে দিতে হবে। তো আমি একটা আবেদন এখানে করে দেখাবো আপনারা কিভাবে আমি করছি। সেটা হচ্ছে, তো আপনাদের আবেদন করতে হচ্ছে শুধুমাত্র এসএসসি এসএসসি রোল আর একটা ছবি আপনাদের অবশ্যই লাগবে, আর মোবাইল নাম্বার লাগবে। তো কিভাবে করবেন তার আগে আরেকটা কথা বলে রাখি, আবেদন যেহেতু শুরু হয়েছে একুশ জানুয়ারি পর্যন্ত আপনাদের আবেদন চলবে, হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের আবেদনটা চলবে। আর আপনাদের ভর্তি পরীক্ষা হবে তিন মে, অর্থাৎ সকাল আপনাদের এগারোটায় পরীক্ষা শুরু হবে, বারোটা বাজে শেষ হবে, অর্থাৎ এক ঘন্টা পরীক্ষা। অবশ্যই সাড়ে দশটার ভিতরে আপনাদেরকে কিন্তু ঢুকতে হবে। এমসিকিউ সিস্টেম পরীক্ষা হবে আর একশো নম্বরের এমসিকিউ হবে। কমপক্ষে সব মিলিয়ে আপনাকে পঁয়ত্রিশ পেলে আপনি পাস, অর্থাৎ আলাদা আলাদা কোনো বাংলার জন্য আলাদা পাস মার্ক, ইংলিশের জন্য আলাদা কোনো পাস মার্ক নেই, অর্থাৎ আপনি টোটালি সব মিলিয়ে পঁয়ত্রিশ পেলে আপনার আপনি পঁয়ত্রিশ পেলে পাস করবেন। তো এটা হচ্ছে আবেদনের পরবর্তী পরীক্ষার নিয়ম বলে দিলাম। তো আমি দেখাই কীভাবে আপনারা আবেদনটি করবেন। প্রথম হচ্ছে আপনি আপনার রোল, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে, বোর্ডের নাম, পাশের সন দিয়ে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার শিক্ষার্থীর তথ্য চলে আসবে। এখানে শিক্ষার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম, তারপরে শিক্ষার্থীর হচ্ছে জন্ম তারিখ, এইগুলো তথ্যগুলো চলে আসবে, রুল চলে আসবে, পয়েন্ট চলে আসবে। আসার পর হচ্ছে যদি সব কিছু ঠিক থাকে তাহলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে আপনার এবার সে কোথায় পড়বে, অর্থাৎ কোন কলেজের জন্য সে আবেদন করবে। শুধুমাত্র একটি কলেজের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি যেই কলেজের জন্য আবেদন করবেন সেই জেলাটা কোন কোন ডিভিশন, এটা কি চট্টগ্রাম ডিভিশনে আছে না কুমিল্লা না ঢাকা ডিভিশন আছে, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু আবেদন করব চাঁদপুরে, এই জন্য আমি চট্টগ্রাম ডিভিশন দিলাম। তারপর হচ্ছে এটা কোন ডিস্ট্রিক্টে আছে, আমার প্রতিষ্ঠানটা চাঁদপুরে, এই জন্য আমি চাঁদপুর দিলাম। তারপর হচ্ছে কলেজের নাম চলে আসবে, এখানে আপনি কোন কলেজের জন্য আবেদন করবেন, আপনাকে কিন্তু অবশ্যই এখানে যে কোনো এক কলেজের জন্য আবেদন করতে পারবেন।
এখানে সবাই যে একদম সরকারি কলেজগুলোতে আবেদন করবেন করলে কিন্তু চান্স পাবেন, এই জিনিসটা ভুল। আপনাদের কিন্তু পয়েন্ট হিসাবে আপনাদের কিন্তু আবেদনগুলো করতে হবে। যাদের পয়েন্ট একদম ভালো মানের বা ভালো স্টুডেন্ট সরকারি কলেজে চান্স পাওয়ার মতো, আপনারা হচ্ছে সরকারি কলেজ দিবেন। যাদের পয়েন্ট মোটামুটি বা একটু কম, তারা মহিলা কলেজ দেওয়ার চেষ্টা করবেন মেয়েদের ক্ষেত্রে। বা যাদের একদম পয়েন্ট খুবই মানে একদম শুধু আবেদন করার যোগ্যতা হয়েছে বা একদম কম, বা আপনি ভর্তি পরীক্ষা ভালো নাম্বার পাবেন না, আপনার কিন্তু অন্য অন্য কলেজগুলো দেওয়ার চেষ্টা করবেন। সবাই যদি সরকারি কলেজ দেন তাহলে কিন্তু আপনি চান্স পেলেও আপনি কিন্তু সাবজেক্ট পাবেন না, কেননা এখানে সরকারি কলেজে বা প্রতিটা প্রতিটা কলেজের নির্ধারিত কিন্তু কিছু আসন সংখ্যা থাকে। ওই ওনারা যেমন ওই কলেজে দুই হাজার লোক নেবে, আর বেশি তো আর লোক নেবে না, তখন আপনি তো আর চাইলেও ঢুকতে পারবেন না। যেমন আমি এখানে ছাত্র সরকারি কলেজ যদি আবেদন করি, তা ছাত্র সরকারি কলেজ দিলাম, দেওয়ার পর এখানে আপনি কোন কোন সাবজেক্টের জন্য মনোনীত হয়েছেন, অর্থাৎ আপনি কোন কোন সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন, এখানে সাবজেক্ট এবং আসন সংখ্যা, ওই কলেজে ওই ডিপার্টমেন্টে কয়টি আসন আছে সেটা এখানে দেখাচ্ছে। যেমন বাংলাতে আছে একশো তিরিশটি, ইকোনমিক্সে দুইশোটি, ইংলিশে একশো আশিটি। এইভাবে আপনি যেই কলেজের জন্য আবেদন করবেন সেই কলেজের সিট নাম্বার এবং সাবজেক্টগুলো এখানে দেখাবে। আপনি এর মধ্যে থেকে আপনার যেটা নিয়ে আপনি পড়তে চান, যেই সাবজেক্ট নিয়ে আপনি পড়তে চান, সেটা আপনাকে অবশ্যই এক নম্বরে দিতে হবে। ধরেন আমি হচ্ছে কমার্স স্টুডেন্ট, আমি পড়তে চাই হচ্ছে ম্যানেজমেন্ট নিয়ে, আমি এই জন্য ম্যানেজমেন্টটা এক নম্বরে দিলাম। এবার ম্যানেজমেন্ট যদি না আসে তাহলে আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়বেন? আমি ধরেন আমি ম্যানেজমেন্ট না আসলে আমি অ্যাকাউন্টিং অ্যাকাউন্টিং নিয়ে সাবজেক্ট নিয়ে পড়বো, তাহলে আমি অ্যাকাউন্টিং দিলাম। এবার আমার যদি ম্যানেজমেন্ট আসলো না, অ্যাকাউন্টিং আসলো না, তাহলে আমি কোন সাবজেক্ট নিয়ে পড়বো? এটা যদিও আপনার পয়েন্ট এবং আপনার যে ভর্তি পরীক্ষার আপনার যে ফলাফল পাবেন সেটার উপর ভিত্তি করে কিন্তু এই সাবজেক্টগুলো আসবে। হ্যাঁ, এমন না যে আপনার পয়েন্টে চলে আসবে, এটা হচ্ছে আপনার পয়েন্ট এবং আপনার ভর্তি পরীক্ষার মান যদি ভালো থাকে তাহলে আপনি উপরের সাবজেক্টগুলো পাবেন। যদি আপনার মান কম থাকে তাহলে আপনি ভালো সাবজেক্ট নিয়েছেন কিন্তু দেখা গেলো আপনার পয়েন্ট কম বা আপনি ভর্তি পরীক্ষা খারাপ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো সাবজেক্টগুলো কখনো পাবেন না। যারা মোটামুটি মিডল লেভেল স্টুডেন্ট বা মোটামুটি কম পারেন তারা হচ্ছে নর্মাল সাবজেক্টগুলো আগে দিবেন, ভালো সাবজেক্ট নেওয়ার দরকার নাই। কারণ ভালো সাবজেক্ট যদি ভালো স্টুডেন্টও নিবে, আপনি খারাপ হয়ে যদি আপনিও নেন তাহলে আপনি কি চান্স পাবেন না? তো তো সো এই জিনিসটা খুব সাবজেক্ট চয়েস করাটা যদি আপনারা পারেন অবশ্যই পরামর্শ নেবেন। যারা চাঁদপুরে থাকেন ইনশাল্লাহ আমার কাছে আসবেন, আমি পরামর্শ দিয়ে আপনাদেরকে বলবো কোন কোন সাবজেক্টটা আগে দিতে, সেটা আমি বলে দিব। তো এইভাবে হচ্ছে আপনি সাবজেক্টগুলো চয়েস করেন, আপনার ইচ্ছা, আপনি চাইলে একটা দিতে পারবেন, চাইলে পাঁচটা দিতে পারবেন, চাইলে সবগুলো আপনি সাবজেক্ট এখানে যেগুলো শু করে এর বাইরে আপনি কোনো সাবজেক্ট দিতে পারবেন না, এখান থেকে আপনাকে সাবজেক্টগুলো দিতে হবে। আপনি চাইলে অন্য একটা সাবজেক্ট এখানে শু করেন, আপনি এটা দিতে পারবেন না, অর্থাৎ এখানে যেগুলো শু করবে এর মধ্যে থেকে আপনাকে সাবজেক্ট নির্ধারণ করতে হবে। এটা কোনো নির্ধারিত নাই যে আপনি একটা বা দুইটা বা তিনটা পাঁচটা, এটা আপনি যতটা দিতে চান। তবে যাদের পয়েন্ট কম তারা হচ্ছে সবগুলো দিবেন, আর যাদের পয়েন্ট একদম ভালো লেভেলের, আপনার মনে হয় যে আপনি এই চান্স পাবেন বা আপনি এই সাবজেক্ট ছাড়া অনার্স করবেন না, তাহলে আপনি অন্যগুলো দেওয়ার দরকার নাই। আর যাদের একটু ভয় ভীতি কাজ করবে যে আমি নাও পাইতে পারি, তাহলে আপনারা সাবজেক্টগুলো দিয়ে দিবেন। আমি কমার্সের স্টুডেন্ট, এখানে আমি চাইলে কমার্স এবং আর্টসের সাবজেক্টগুলো নিতে পারবো, দুইটা আমি সমন্বয়ে নিতে পারবো। এমন না যে শুধু আমি কমার্সে নিয়েই পড়তে পারবো, মানে ভর্তি পরীক্ষা দিতে হবে আপনাকে কিন্তু আপনি যেই গ্রুপ থেকে পাশ করে আসছেন। ধরেন আমি কমার্সের স্টুডেন্ট, আমাকে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে কমার্স থেকে। আমি যদি আর্টসের হয়ে থাকি আমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে আর্টস থেকেই। আমি যদি সায়েন্সের হয়ে থাকি আমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে সায়েন্সের সাবজেক্ট থেকে আপনাকে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে হবে। তবে আমি সাবজেক্ট নেওয়ার সময় আমি আমার মতো করে আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে পারি বা কমার্সের সাবজেক্ট নিয়ে পড়তে পারি বা সায়েন্স সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়তে পারি, সেটা হচ্ছে আমার নিজের ইচ্ছা। তবে আমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, আমি যেই গ্রুপ থেকে পাশ করে এসেছি সেই গ্রুপ থেকে আমাকে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, জিনিস জিনিসটা অনেকে কিন্তু ভুল বুঝেন। তো আপনি চাইলে আপনার এখানে যে সাবজেক্টগুলো শুরু করে আপনি এগুলো সবগুলোই নিতে পারবেন। আচ্ছা, ধরেন আমি আর নিলাম না, আমি পাঁচটা নিলাম বা আমি আরেকটা বাংলা নিলাম, ছয়টা নিলাম, আমি আর নিলাম না। এবার হচ্ছে যদি আপনার নেওয়া হয় তাহলে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে হচ্ছে কোটা, অর্থাৎ আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হয় তাহলে মুক্তিযোদ্ধার কোটা দিবেন, ক্ষুদ্র নিগোষ্ঠী আছে অর্থাৎ প্রতিবন্ধী আছে, পোষ্য কোটা আছে, এই চারটা ধরনের কোটা আছে। যদি না থাকে তাহলে নো দিবেন, আর কোটা থাকলে কোটা হ্যাঁ দিলে হয়ে যাবে। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এখানে ছবি দিতে হবে। এখানে আপনি আপনার শিক্ষার্থীর ছবিটা অবশ্যই দিবেন। এখানে একশো বিশ পিক্সেল বা একশো পঞ্চাশ পিক্সেল একটা ছবি দিবেন। আর হচ্ছে এখানে মোবাইল নাম্বার দিবেন। শিক্ষার্থীর চেষ্টা করবেন শিক্ষার্থীর মোবাইল নাম্বার দেওয়ার জন্য। শিক্ষার্থীর মোবাইল নাম্বার না থাকলে শিক্ষার্থীর মা বা বা বাবার মোবাইল নাম্বার দেবেন, অন্য কারোরও মোবাইল নাম্বার দেওয়ার দরকার নাই। শিক্ষার্থী বা শিক্ষার্থীর মা বাবা, কেন অন্য কোনো ভাই মানে নিজের ভাই দিতে পারেন, কিন্তু অন্য রিলেটিভ স্বাস্থ্য জ্যাঠাতো ভাই এগুলোর নাম্বার না দেওয়া ভালো, আপনার নিজস্ব নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনারা ইমেল অ্যাড্রেস না দিলে সমস্যা নেই। তারপর হচ্ছে যদি এগুলো ঠিক থাকে তারপর হচ্ছে প্রিভিয়াস অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। প্রিভিয়াস অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে আপনাকে আবার দেখাবে আপনার টোটাল আপনি যা কিছু করেছেন, এখানে আপনার রোল রেজিস্ট্রেশন নাম্বার, আপনার কোন কলেজে আবেদন করেছেন, মোবাইল নাম্বার, সাবজেক্টগুলো দেখাবে, সবগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনাকে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন। আর যদি আপনার এটা ঠিক না থাকে তাহলে আপনি এটা ক্যান্সেল করে দিবেন, আবার নতুন করে নেক্সট প্রিভিয়াসে যে আপনি ঠিক করবেন। যদি এটা ঠিক থাকলে তাহলে আপনাকে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে হয়ে যাবে। ধরেন আমার এটা ধরেন ঠিক আছে, তাহলে আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। এবার এখানে আমাকে একটা অ্যাপ্লিকেশন রুল পিন দিয়েছে, আমি এই রুল পিনটি আমাকে যত্ন সহকারে রাখতে হবে, কেননা এই রুল পিন দিয়ে আমাকে পরবর্তীতে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। এখানে অ্যাডমিট কার্ড আপনাকে কিন্তু ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে, এই রুল পিন কাউকে শেয়ার করা যাবে না। এই রুল পিন নিজের কাছে রাখবেন, নিজের ফ্যামিলির মধ্যে রাখবেন, কোনো কোনো বন্ধু বান্ধব কাউকে দিবেন না, কেননা এই রুল পিন দিয়ে সে চাইলে আপনার আবেদনটা বাতিল করে দিতে পারবে। সে চাইলে আপনার আবেদন এটা আপনি যেভাবে সাবজেক্ট চয়েস দিয়েছেন সে চাইলে এটা বাতিল করে নতুন করে আবার আবেদন করতে পারবে। সো এই রুল অ্যাপ্লিকেশন যে অ্যাডমিশন রুল ফিন, অর্থাৎ এই আবেদনের কাগজের নিচের অংশ অ্যাডমিশন রুল ফিন আছে, সেটা কাউকে দেওয়া যাবে না, এটা অবশ্যই গোপনীয়ভাবে রাখবেন। আবেদন হয়ে গেলে আবেদন কপিটা নিয়ে আপনাকে কলেজে যেতে হবে। আপনি যেই কলেজে আবেদন করছেন সেই কলেজে সাতশো টাকা জমা দিতে হবে। এবার কথা হচ্ছে কোনো কোনো কলেজের ক্ষেত্রে হচ্ছে আপনাকে সরাসরি যাওয়া লাগে না, শুধুমাত্র অনলাইনে বিকাশ বা নগদের মাধ্যমে সাতশো টাকা বিকাশে পেমেন্ট করলে হয়ে যায়, কোনো জমা দেওয়া লাগে না। আবার কোনো কোনো কলেজের ক্ষেত্রে হচ্ছে সাতশো টাকা সরাসরি যেয়ে জমা দিতে হয়। অর্থাৎ আপনি যে কলেজের জন্য আবেদন করবেন, যেহেতু এক কলেজের জন্য আবেদন করবেন, সেই কলেজের নোটিশ জেনে জেনে নেবেন যে ওই কলেজ কি নোটিশ দিয়েছে। যদি ওই কলেজে বলে যে বিকাশ বা নগদে দিতে, তাহলে বিকাশ বা নগদে দিবেন।
যদি বলে যে না সরাসরি, তাহলে আপনাকে অবশ্যই সরাসরি টাকাটা পৌঁছাতে হবে। আর এই টাকা পৌঁছাতে হবে আপনাকে অবশ্যই কিন্তু আঠাশ ফেব্রুয়ারির মধ্যে। আঠাশ ফেব্রুয়ারির মধ্যে যদি আপনি টাকা না দেন তাহলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সো এইভাবে হচ্ছে আপনার আবেদনটি করতে হবে, আশা করি বুঝতে পেরেছেন। আর আবেদন করার পর হচ্ছে আপনাদের মোবাইলে পেমেন্ট দেওয়ার পর একটা মেসেজ আসবে। আর মেসেজ যদি না আসে অবশ্যই আপনাকে কলেজে যোগাযোগ করবেন। যদি মেসেজ অনেক সময় হয় কি মেসেজ আসে না, কিন্তু আপনাকে সার্ভারে ঢুকে দেখতে হবে আপনার টাকাটা জমা হয়েছে কিনা, অর্থাৎ এখানে সাবমিট নাকি রিসিভ, এটা ওয়েবসাইটে ঢুকে দেখা যায়। আপনাকে কিন্তু সেই জিনিসটা চেক করতে হবে। আর যদি মেসেজ আসে তাহলে আর চেক করার দরকার নাই। আর অবশ্যই কিন্তু আপনি পেমেন্ট দেওয়ার দুই তিন তিন দিন বা এক সপ্তাহের অর্থাৎ আঠাইশ ফেব্রুয়ারির ভিতরে আপনার মোবাইলে মেসেজ অবশ্যই আসবে টাকা যে জমা হয়েছে। মেসেজ না আসলে সমস্যা নাই, তবে ওয়েবসাইট থেকে আপনাকে চেক করতে হবে এটা রিসিভ হয়েছে কিনা। আর অনেক সময় হয় কি আপনি টাকা জমা দিয়েছেন রিসিভ হয় না, রিসিভ না হলে আপনি কিন্তু এডমিট কার্ড আসবে না, আপনি পরীক্ষা গ্রহণ এবার দিতে পারবেন না, অর্থাৎ আপনি এবার ভর্তি পরীক্ষা দিতে পারবেন না। আর এডমিট কার্ড পরীক্ষার এক সপ্তাহ আগে আপনাকে ওয়েবসাইট থেকে আপনারা তুলে নিতে পারবেন, অর্থাৎ এই কাগজটা নিয়ে আসবেন, নিয়ে আসলে আমরা এডমিট কার্ড আপনাদেরকে তুলে দিব। তারপর ওই এডমিট কার্ডে লেখা থাকবে আপনার সেন্টার, অর্থাৎ আপনি কোন জায়গা পরীক্ষার কেন্দ্র পড়বে। অবশ্যই পরীক্ষাগুলো হবে সম্ভবত জেলা শহরগুলোতে হবে, জেলা শহরের যেমন যে জেলা যে কলেজগুলো আছে ওই প্রতিষ্ঠান বা স্কুল কলেজগুলোর মধ্যে এখানে লেখা থাকবে এডমিট কার্ডে আপনার পরীক্ষার সেন্টার কোন জায়গা। তো এইভাবে হচ্ছে আপনাদের আবেদনের প্রসেস, আবেদনের পেমেন্ট এইভাবে করতে হবে। পেমেন্ট যদি না করেন তাহলে আবেদন বাতিল হয়ে যাবে। যারা আবেদন করবেন তারা হচ্ছে ঘরে বসে আবেদন করলে আপনারা আমাদেরকে S S C S S C roll, registration number, ছবি, মোবাইল নাম্বার দিলে আমরা আবেদন করে দিব, আর টাকা বিকাশ করে দিবেন। আমরা হচ্ছে আপনাদের পেমেন্ট করে আপনাদেরকে ইডি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠিয়ে দিব। আমাদের যারা সরাসরি আসবেন, আমাদের দোকান হচ্ছে চাঁদপুর সরকারি কলেজের সামনে English Computer. আর আপনার যদি অ্যাডমিশন জন্য বই বের হয়েছে, আমাদের নতুন একটা লাইব্রেরি হয়েছে চাঁদপুর লাইব্রেরি, চাঁদপুর সরকারি কলেজের সামনে, আপনারা ওখান থেকে অ্যাডমিশনের ভর্তির বই নিতে পারবেন। এখানে আপনাদের ভর্তির অনেক নতুন নতুন বই চলে এসেছে, তো এখান থেকে আপনারা বইগুলো নিয়ে যাবেন। আপনাদের আমাদের আরেকটা দোকান হচ্ছে চাঁদপুর সরকারি মেন কলেজের যেই কলেজের গেট, গেটের সামনে চাঁদপুর লাইব্রেরি, এখান থেকে আপনারা যাবতীয় একদম অ্যাডমিশনের বইটি এগুলো আপনারা নিতে পারবেন।